নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার। গ্রহরা স্থান পরিবর্তন করে চলেছে, ক্রমাগত পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্যের ধারা। আর তাই আজকে দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র পরিবর্তন। বৃহস্পতি মিথুন থেকে প্রবেশ করতে চলেছেন কর্কটে। শেষ হচ্ছে গুরুচণ্ডাল যোগ, কিন্তু তার সঙ্গে সঙ্গে মুক্ত হচ্ছে রাহু। এই যে কঠিন সিচুয়েশন, এটা নিয়েই আমরা আলোচনা করব। সঙ্গে থাকবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করে রয়েছে। একটু কনফিউশন, শরীরটা যেন ভালো থেকেও ভালো থাকছে না, একটু অস্থিরতা, একটু মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে সিংহ যেন দুর্বল হয়ে রয়েছেন। এই অবস্থায় দেবগুরু বৃহস্পতি তিনি একাদশ থেকে দ্বাদশে চলে এলেন। মোটেও ভালো নয় এই খবর, কিন্তু তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের তুঙ্গ হচ্ছেন। এটা কিন্তু সিংহকে বেশ কিছুটা পাওয়ার বল এটা অবশ্যই দেবে। এই ক্ষেত্রে সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবার আগে যেটা দেখতে হবে, রাশি তো সিংহ, লগ্ন কি? অথবা লগ্ন তো সিংহ, তাহলে রাশি কি? রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে যে কোনো একটি সাপেক্ষে যদি বৃহস্পতির অবস্থান শুভ হয়, সেই ক্ষেত্রে ফল ভালোই হবে। আবার সিংহের ক্ষেত্রেও দ্বাদশে বৃহস্পতি বেশ কিছু পজিটিভিটি নিয়ে আসবেন। একদিকে পঞ্চমপতি দ্বাদশে আসার জন্য শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার কথাবার্তা বাড়বে, বিদেশে স্টেবিলিটি ফ্যাক্টর সেটা বাড়বে। কিন্তু কজন আছেন বিদেশে, এটাও একটা বড় প্রশ্ন। যারা দেশের মধ্যেই রয়েছেন কিন্তু পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়েছেন, তাদের জন্য সময়টা ভীষণ ভালো। আবার যাদের ক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড খরচ হচ্ছে, কিছুতেই খরচের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, তাদের জন্য সময়টা ভালো। আবার যারা কিছু আইনি সমস্যার কারণে পুলিশি হেফাজতে রয়েছেন, তাদের জন্য এই সময়টা বেশ ভালো। তবে এর সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটিও আছে, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন, এর ফলে যাদের লিভার ওরিয়েন্টেড ইস্যু রয়েছে তাদের সমস্যা বাড়বে। অ্যাভারেজ মানুষের ক্ষেত্রে বৃহস্পতির এই সঞ্চার ভালো হলেও সিংহের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু দ্বাদশে এসছেন, ফলে জীবনের নেগেটিভিটিগুলি কমবে। এর ফলে জীবনে আপনার অ্যাক্টিভিটি বাড়াতে হবে, দরকার একটা সঠিক গ্রহ অবস্থান, তার সঙ্গে একটা সুস্থ বলবান দশা, সেই ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারছেন। যে দিকগুলি থেকে ক্ষতি হচ্ছিল সেই দিকগুলো কিন্তু কন্ট্রোলড হতে দেখতে পাওয়া যাবে। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা উন্নতি করবার জন্য উন্মুক্ত সুযোগ পাবেন। বাধা দেওয়ার মানুষগুলো সরে যাচ্ছে, কারণ এই সময় ছয় আট বারো এই ঘরগুলির উপরে বৃহস্পতির প্রভাব থাকবে। অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি, ফলে যারা আপনার ক্ষতি করত তারা কিন্তু আপনার থেকে দূরে, যারা উন্নতি করছে তারাও দুর্বল, অবশ্যই দুর্বল, কিন্তু ক্ষতি করার মানুষগুলো দূরে।
ফলে আপনার জন্মকুণ্ডলী যদি একটু বলবান হয়, সেই ক্ষেত্রে আপনি এগোচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট এগোচ্ছেন। কে আটকাবে আপনাকে? আপনার এগিয়ে যাওয়ার পথের যারা বাধা, তারাই তো দূরে সরে রয়েছে, তারাই তো কন্ট্রোলড, তারাই তো নিষ্প্রাণ। সুতরাং আপনার উন্নতি হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। মাতুলকুলে গ্রহণযোগ্যতা বৃদ্ধি, মাতৃসূত্রে সম্পত্তি প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি অশান্তি, ঝামেলা ইত্যাদি থেকে মুক্তির সংযোগ অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, স্পষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। খরচের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধির কারণে মানি ম্যানেজমেন্টের একটা সিস্টেম তৈরি করতে পারবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের যে ইনভেস্টমেন্ট সেটা পজিটিভ হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। ফিনান্সিয়াল সেক্টরে সিংহ কিছুটা চাপের মধ্যেই থাকবেন। আমি কখনোই বলবো না যে খুব হ্যাপি থাকবেন, প্রচুর টাকা আসবে, এসব আমি বলবো না, কারণ সত্যি সত্যি আসবে না। কিন্তু নিজের জীবনকে একটা স্ট্রিমলাইন করার জন্য, একটা সঠিক সরল পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ব্যালেন্স দরকার, ভালো এবং খারাপের মধ্যে যে ব্যালেন্স দরকার। টাকা আসছে, গড়গড় করে বেরিয়ে যাচ্ছে, ফলে ব্যালেন্স নেই। সম্পর্ক ঠিকঠাক হচ্ছে, কিন্তু পরের দিনই আবার তুমুল ঝামেলা, ফলে ব্যালেন্স নেই। এই জায়গাগুলিকে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসা, ব্যালেন্সের উপরে কন্ট্রোল ক্রিয়েট করা, সেই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। সাকসেস রেট বাড়বে, কারণ কেতু এই সময় সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছেন। তবে প্রয়োজনীয় জিনিসপত্র কিছু হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া ইত্যাদি দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে চলেছে মূলার ক্ষেত্রে, তবে ফাইন্যান্সিয়াল সেক্টরে মূলা উন্নতি করতে পারছেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। যে ব্যবসা করছিলেন সেই ব্যবসার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখা, কিছুটা কন্ট্রোল ক্রিয়েট করা, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। ভালো লাগা, ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। এই প্রসঙ্গে একটা কথা বলবো, সিংহ রাশি মূলা নক্ষত্র শুধু নয়, সিংহ রাশির প্রত্যেকটি মানুষ যারা বিদেশে পড়াশুনো করতে যেতে চাইছিলেন, যারা ভেবেছিলেন যে বিদেশে একটা কোর্স করব এবং সেখানে মোটামুটি সেটেলড হব, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ রেট অস্বাভাবিক রকমের বেশি। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের শরীরটা একটু দুর্বল থাকতে পারে, কোনো অ্যালার্জি, ইনফেকশন, এক্সটার্নাল ইনফেকশন এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু পূর্ব ফাল্গুনী একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। বিশেষ করে সন্তানের বয়স যদি ছয় থেকে তেরো পর্যন্ত হয়, সেই ক্ষেত্রে হঠাৎ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা ব্যবসায়িক ক্ষেত্রে ঋণ গ্রহণ করতে চাইছেন বা যারা ব্যবসাটাকে আর একটু ঢেলে মডিফাই করতে চাইছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল সেক্টরে ব্যাকআপের মাত্রা অনেকটাই বেশি, ভুগতে চলেছেন চোখের সমস্যায়। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী।
উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বেশি, কিন্তু এই সময় একটা বড় সময়ের জন্য সূর্যদেব তিনি কিন্তু নিচস্থ হয়ে থাকবেন, তাই এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। এবং সূর্যদেবের নিচস্থ থাকাকালীন প্রেশারের মাত্রা এটা অনেকটাই বেশি, নিজেদেরকে ধীর স্থির শান্ত রাখার প্রয়াস অবশ্যই আপনাকে করতে হবে। কোনো বড় দায়িত্ব আপনার উপরে চাপার সংযোগ দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির তীব্র সংযোগ রয়েছে এবং এই সংযোগ কিন্তু সুদূর প্রসারী। আজকে উন্নতি হলে সেই উন্নতি দীর্ঘদিন থাকবে, এই বিষয়ে ভরসা রাখা যায়। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র মূলা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী প্রথম চরণ, তাদের জন্য কি ঘটতে পারে? সাধারণভাবে দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার কতটা পজিটিভ তার একটা ধারণা সেটা আমরা পেলাম। কতটা মিলছে আপনার জীবনের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে আসি কতগুলি ছোট ছোট বিষয়ে। প্রথমেই খেয়াল রাখুন, বৃহস্পতি দ্বাদশে একটাই প্রতিকার, লগ্ন অথবা রাশির বলবত্তা বৃদ্ধি করা। তাই সিংহ লগ্ন, সিংহ যদি আপনার রাশি হয় সেই ক্ষেত্রে অবশ্যই রেড জাসপার ইউজ করতে পারেন, সানস্টোন ব্রেসলেট ইউজ করতে পারেন, ভালো রেজাল্ট আপনি পাবেন। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র ভীষণ দুর্বল, নিচস্থ কিংবা শত্রুক্ষেত্রস্থ অগ্নি রাশিতে রয়েছে, দারিদ্র যোগ সৃষ্টি হয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অ্যাড করতে হবে। তার সঙ্গে সঙ্গে ছমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন। জীবনে উন্নতি আসবে এবং অবশ্যই আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।